হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল শখের চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি অ্যান্ড্রয়েড Phone Hack করতে হয়। আপনি অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো ডিটেলস যেমন Facebook, Viber, call history, anything সব কিছু পাবেন খুব সহজেই, মাত্র 2 minute. So let's at first আমরা www.hellospy.com এই ওয়েবসাইটে ঢুকবো। তারপর আমরা অ্যাট ফার্স্ট যেটা করব সেটা হলো অ্যান্ড্রয়েড। আমরা যদি অ্যান্ড্রয়েড হ্যাক করতে চাই তাহলে অ্যান্ড্রয়েড, আর আইফোন হ্যাক করতে চাইলে আইফোন, অ্যান্ড্রয়েড। তারপর আমরা অ্যান্ড্রয়েডে যে ভার্সনটা আছে for Android all version download now, অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। তো দেন আমরা সাইন আপে যাব। সাইন আপ করার জন্য email address, .com, password YLJ credit. We register successfully. Now আমরা ওই অ্যাপসটা ঢুকবো। অ্যাপসটা অলরেডি আমার ইনস্টল করা ছিল সেজন্য। দেন আমরা এই মোড়ে ক্লিক করব। এখানে ক্লিক করে এখানে ক্লিক না করলে আবার এটা ইনস্টল হবে না। ডান। এই অ্যাপসটা আমরা কোথাও পাবো না। এটা খুঁজে বের করার জন্য আমাদের ক্লিক করে #444* কল করার সাথে সাথে অ্যাপসটা চলে আসবে। এটা আমার আগের অ্যাকাউন্ট। আনিস।
অ্যান্ড আবার ইনস্টল করব। ইনস্টল, ওপেন করব। কনফিগারেশন আমরা কোনটা কোনটা করব সেই জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। ভাইবার, ইমেল, কন্ট্রাক্ট সকলে দিয়ে অ্যাকসেপ্ট। শেষ, আমাদের কাজ শেষ। আমরা দেখুন, এবার আমরা আগের ওয়েবসাইটে যাব, লগ ইন করব। এই যে দেখুন, এখানে সব ডিটেলস এসে পড়েছে, SMS, call history, RUL, আমি কোন কোন ইসে ভিজিট করছি এটা দেখাবে, যে কী কীতে ভিজিট করা হয়েছে এখানে সব ডিটেলস এসে পড়ছে। তারপর কল হিস্টোরি, আপনি কার কার সাথে কথা বলছেন এখানে সব ডিটেলস এসে পড়বে। তো এটাই ছিল আমার টিউটোরিয়াল। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.